Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সায়েন্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, বিভিন্ন রকম অ্যাসিডের উৎস, অর্থাৎ কোন acid কোথা থেকে পাওয়া যায় সেসব সম্পর্কে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ফর্মিক acid কি থেকে পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে লাল পিঁপড়ে, অর্থাৎ লাল পিঁপড়ে থেকে ফর্মিক acid পাওয়া যায়। ফর্মিক অ্যাসিডের উৎসই হলো লাল পিঁপড়ে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ভিনিগার থেকে কোন acid পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যাসিটিক acid, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিডের উৎস হলো ভিনিগার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, টার্টারিক acid কি থেকে পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে তেঁতুল, অর্থাৎ তেঁতুল থেকে টার্টারিক acid পাওয়া যায়। টার্টারিক অ্যাসিডের মূল উৎসই হলো তেঁতুল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, অক্সালিক acid কি থেকে পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে টমেটো, অর্থাৎ টমেটো থেকে অক্সালিক acid পাওয়া যায়। অক্সালিক অ্যাসিডের প্রধান উৎস হলো টমেটো। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আপেল থেকে কোন acid পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে ম্যালিক acid, অর্থাৎ ম্যালিক অ্যাসিডের উৎস হলো আপেল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আঙুর কমলালেবু থেকে কোন acid পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে সাইট্রিক acid, অর্থাৎ সাইট্রিক অ্যাসিডের উৎস হলো আঙুর কমলালেবু। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দইয়ে কোন acid থাকে? আমাদের সঠিক উত্তরটি হবে ল্যাকটিক acid, অর্থাৎ ল্যাকটিক অ্যাসিডের উৎস হলো দই। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মাখনে কোন acid থাকে? আমাদের সঠিক উত্তরটি হবে বিউটারিক acid, অর্থাৎ বিউটারিক অ্যাসিডের প্রধান উৎস হলো মাখন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মানুষের পাচক রসে কোন acid থাকে? আমাদের সঠিক উত্তরটি হবে হাইড্রোক্লোরিক acid, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রধান উৎস হলো মানুষের পাচক রস। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মানুষের মূত্রে কোন acid থাকে?
আমাদের সঠিক উত্তরটি হবে ইউরিক acid, অর্থাৎ ইউরিক অ্যাসিডের মূল উৎস হল মানুষের মূত্র। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, আমলকি থেকে কোন acid পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে অ্যাসকর্বিক acid, অর্থাৎ অ্যাসকর্বিক অ্যাসিডের উৎস হল আমলকি। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, চা থেকে কোন acid পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে ট্যানিক acid, অর্থাৎ ট্যানিক অ্যাসিডের মূল উৎস হল চা। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, স্টিয়ারিক acid কি থেকে পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে সাবান, অর্থাৎ সাবান থেকে স্টিয়ারিক acid পাওয়া যায়। স্টিয়ারিক অ্যাসিডের মূল উৎস হল সাবান। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, ওলিক acid কি থেকে পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে অলিভ অয়েল, অর্থাৎ অলিভ অয়েল থেকে ওলিক acid পাওয়া যায়। ওলিক অ্যাসিডের মূল উৎস হল অলিভ অয়েল। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কোল্ড ড্রিঙ্কসে কোন acid পাওয়া যায়? আমাদের সঠিক উত্তরটি হবে কার্বনিক acid, অর্থাৎ কার্বনিক acid কোল্ড ড্রিঙ্কসে পাওয়া যায়। কার্বনিক অ্যাসিডের মূল উৎসই হল কোল্ড ড্রিঙ্কস। তো বন্ধুরা, এটিই ছিল বিভিন্ন রকম অ্যাসিডের উৎসের ওপর একটি কমপ্লিট ভিডিও। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, আর এর বাইরে কোনো কোয়েশ্চেন পরীক্ষায় আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।